এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায় তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরেও তাই মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ এখানা চতুর্দিকে লোকে কারণ এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় পথে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন আজকের এই সমাবেশ অত্যন্ত সময়োপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা চলেন বাংলাদেশের চব্বিশের গর্বপুদ্ধ পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে চলমাক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং একটা তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে রাজকে বোধহয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চের মধ্যে হাজির হয়ে এই সম আনুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছে মাত্র শুরু হয়েছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পাওয়ার করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই যে কি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহ দেখাবেন না আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রী মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যৌক্তিক এই কথাগুলো দফায় দফায় আলোচনায় তুলে ধরছি কিন্তু পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে এই পদ্ধতি তাদের এজেন্ডাই বাদ দিয়ে তারা ঘুরাই দিল পিয়ার থেকে এ উচ্চ তক্ষ নিম্ন কক্ষ চলে গেলো উচ্চ তথ্য কক্ষ হবে নাকি সমস্ত নির্বাচন পি আর দিক হবে সেটি রাজনৈতিকভাবে আগেও তোমাকে পৌঁছতে হবে একই সাথে আমি আর একটি কথা বলতে চাই সেটা বিশ্রাম ছ আমাদের নেতবৃন্দ তারাও বলছে আমরাও বলছি আজকে ছাড়া বঙ্গদেশে উপজেলা পৌরসভা সেনিকর পরিষদের স্থানীয় জনপ্রতিনিধি নেয় জনগণ চলন দুর্ভোগের হচ্ছে সীমা নি সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাত হচ্ছে এবং পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায় কাজে এই সরকারের আমলে যেমনিভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম